জামাত ইসলামের খেলা শুরু, বিএনপি কঠিন বাটে পড়ে যাবে। ওয়ান ইলেভেনে যাওয়া হয়েছিল, এবার হবে তার চাইতে বড় কোনো দুর্ঘটনা বলা চলে, বিএনপির জন্য দুর্ঘটনা। জামাত ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এদের জন্য সুসংবাদ। কারণ এই কথাটা আগেই বলে নিলাম, এখন বিস্তারিত আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন কি কারণে এই কথাগুলো বললাম। গত দুই দিন আগে জামাতের জেনারেল সেক্রেটারি তিনি একটা বক্তব্য দিয়েছেন যে সংস্কারের আগে নির্বাচন নয়। যে বক্তব্যটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গত ছয় মাস ধরে দিয়ে যাচ্ছেন, যারা উপদেষ্টা আছে, সরকার পদে আছে, তারা গত ছয় মাস ধরে দিয়ে যাচ্ছেন, কিন্তু বিএনপি সেটা মানতে নারাজ। বিএনপি তাদের কথাকে কটূক্তি বলতেছেন, কুপরিকল্পনা বলতেছেন। আর সর্বশেষ যেটা হয়েছে, সরকার প্রথমে স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়, অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে মেম্বার সদস্য আছে, চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান আছে, জেলা পরিষদের নির্বাচন, এইগুলো আগে দিতে চায়। আর সেটাতে সম্মতি জানিয়েছে জামাতে ইসলাম, যেটা জেনারেল সেক্রেটারি, জামাতের জেনারেল সেক্রেটারির কথাতে পরিষ্কার। তারাও বলতেছে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া জরুরি, কারণ এই সরকার কতটা নিরপেক্ষ থাকতে পারবে নির্বাচনকালীন সরকারের <clears throat> সময়, কারণ নির্বাচনকালীন সরকারের সময় কিন্তু এই সরকারই নির্বাচনকালীন সরকার হবেন, সেটা আমরা দেখতে চাই। স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, যদি সেখানে ভালো ফলাফল হয়, যদি নির্বাচন সুষ্ঠু হয়, যদি নির্বাচন স্বচ্ছ হয়, যদি নির্বাচন নিরপেক্ষ হয়, তাহলে আমরা সংসদ নির্বাচনে এই সরকারের অধীনেই যাব। এরকম মন্তব্য কিন্তু করেছেন জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা তো অনেক আগে থেকেই বলতেছেন, কিন্তু তাদের কথাকে পাত্তা দিচ্ছে না বিএনপি। বিএনপি বলতেছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা সারা জীবনই করতে হবে বা চলতে থাকবে, এটাই একবারে শেষও করা যায় না, একবারে হয়ও না। এখন একটা বিষয় তৈরি হয়েছে, সেটা এখন সংস্কার করতে হবে, পরবর্তীতে আরেকটা ইস্যু আসবে, সেটা তখন সংস্কার করতে হবে, কিন্তু একবারে তো সবকিছু সম্ভব নয়। এই জন্য যতটুকু প্রয়োজন এতটুকু সংস্কার করে নির্বাচন দিতে হবে। নির্বাচন, মানুষ আকাঙ্ক্ষা আছে কবে একটা জাতীয় নির্বাচন হবে, কত কবে একটা স্বচ্ছ নির্বাচন হবে, সুস্থ নির্বাচন হবে, স্বচ্ছ নির্বাচন হবে। বিএনপি কিন্তু এই কথা বলে যাচ্ছেন এবং এই সরকারকে বিভিন্ন ভাবে কিন্তু কথাবার্তার মাধ্যমে কিন্তু চাপ প্রয়োগ করতেছেন বিএনপি। তাই এখন যে ঘটনাটা ঘটলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আর জামাত যদি মিলে যায়, আর সরকার তো তাদের সঙ্গেই আছে, তাহলে কিন্তু বিএনপির এই চাপে কোনো কাজ হবে না, তখন তারা নির্বাচন দেবে। আর বিএনপি শঙ্কিত, বিএনপি চিন্তা করতেছে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে সেখানে তাদের প্রতিনিধিরা জয়ী হবে, জামাতের প্রতিনিধি, বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা জয়ী হবে, বা সরকারের পরিচিত কেউ বা সরকারের ভালোবাসার লোক জয়ী হবে। তারা জয়ী হলে তখন তারা সংসদ নির্বাচনের জন্য প্রচারণা করবে। সংসদ নির্বাচনে তারা যে দলের পক্ষে থাকবে সেই দলের যে প্রার্থী থাকবে তার পক্ষে প্রচারণা চালাবে, তখন তারাই জয়ী হবে। এটা কিন্তু বিএনপির শঙ্কা। আরে ভাই, বিএনপির এই শঙ্কাটা আমি একদমই অহেতুক মনে করি। আপনা আপনি যদি জনপ্রিয়তা হন, আপনার যদি জনপ্রিয়তা থাকে, আপনার যদি জনপ্রিয় হন, তাহলে স্থানীয় সরকার নির্বাচনে তো আপনিও জয়ী হবেন, তখন আপনারই ক্যাডার থাকবে, তখন তো তারা আপনাদের পক্ষেই প্রচারণা চালাবে জাতীয় সংসদ নির্বাচনে, তখন তো তাদের আর কেউ থাকবে না। কিন্তু আপনারা হ্যাঁ, শঙ্কা তৈরি করতেছেন কেন? আপনাদের এত শঙ্কা হচ্ছে কেন সেটা আমরা বুঝতে পারতেছি না, সেটা কিন্তু সাধারণ মানুষ এখন বুঝতে পারতেছে না। যদি আপনাদের জনপ্রিয়তা থাকে তাহলে তো আপনার ভয় নাই, যেভাবে যখন নির্বাচন হোক আপনারা জিতবেন, সেটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? বিএনপি, এমনকি বিএনপির কিছু কিছু নেতা এর এরকমও ঘোষণা দিয়েছেন যে যদি আগে স্থানীয় সরকার নির্বাচন দেয় এই সরকার, তাহলে তারা ভোট বর্জন করবে, তাহলে তারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না। এখন কিন্তু মানে একটা ঝামেলাই বলা চলে তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগ মাঠে নেই, এখন আছে জামাত ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আর হচ্ছে হলো বিএনপি। আবার আর একটা কথা বাতাসে শোনা যাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নাকি বিএনপির বি সরি জামাতে ইসলামের বি টিম, তারা নাকি জামাতের সঙ্গে আতাত করেছেন। উপরে যাই বলুক নিচে কিন্তু তাদের আতাত আছে। জামাত ইসলাম নাকি একশো আসন তাদেরকে ছেড়ে দেবে আর দুইশো আসনে জামাত ইসলাম নির্বাচন করবে। যদি এরকম হয় তাহলে তারা জোট বেঁধে ক্ষমতায় যাবে, এরকমও কিন্তু একটা খবর বাতাসে আছে। এটাও কিন্তু বিএনপির জন্য শঙ্কা তৈরি করতেছে, কারণ আপনারা দেখেছেন যে বিভিন্ন দেশেই কিন্তু জোট সরকার ক্ষমতায় যায়, যেমন পাকিস্তানে গেছে, ভারতে গেছে, বাংলাদেশেও বিগত সময়ে কয়েকবার গেছে, আওয়ামী লীগের সঙ্গে জামাত গেছে, জামাতের সঙ্গে বিএনপি গেছে, এরকম কিন্তু জোট বেঁধে ক্ষমতায় যায়। যদি এবার জামাত ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গোপনে জোট বেঁধে বাঁধে, তাহলে কিন্তু তারা জোট বেঁধেই ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। তারা কিন্তু সেরকমই চিন্তা ভাবনা করতেছে। এটা কিন্তু বিএনপির জন্য একটা শঙ্কা। এই কারণে কিন্তু বিএনপি বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে বলতেছে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে হলে তারা নির্বাচনে যাবে না, ভোট বর্জন করবে। তা দর্শক, বিএনপির এই বিষয়ে বা জামাত ইসলাম বা সরকারের এই বিষয়ে আপনাদের মন্তব্য মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।